ঠিক আছে,
বন্ধু মামুন আসছে বন্ধু মারুফের কাছে
পর পর তুই নিচে থাক আমার কাছে।
চোখের চেক আপ করাইতে। আমারটাও করছে, কিন্তু আমারটা করছে খুব দ্রুত।
হুম,
কিন্তু মামুন ভাই যা শুরু করছে, এ কি দেহে কি কয়,
হযরত অতঃপর ভক্তবৃন্দদেরকে লইয়া খাবার সুস্থ হইলেন।
হ্যাঁ, ক্লিয়ার।
ডাক্তার মারুফ কনফিউজ হয়ে গেছে।
এটাই তো পড়া ঠিক আছে।
এটা কত?
মানে রুগী যখন ডাক্তাররে কনফিউজ করে, এই সেই রুগী আর এই সেই ডাক্তার।
হ্যাঁ, ওয়ান সেভেন ফাইভ। কিন্তু একশো দেখতে গেলে তো না, বামসই ক্লিয়ার না।
হ্যাঁ,
হুম,
একশো দেখতে গেলে বামসই ক্লিয়ার না। একশো বন্ধ কর,
না বন্ধ করা লাগবে না, এটা তুই আগে দেখছিলাম, তুই দুই দুইশো কি এইটি পড়ে
দুইশো দিয়ে দেখ, দিয়ে দেখ না।
না, দুইশো লাগবে না, গেছিলাম আর না, বারবার তুমি কি লিগে কোনটা
তুই তো আমার চশমাই দিছিলি দুইশো, চশমাটা দুইশো দিছো না? দুইশো দিছো তো না?
না, ওয়ান সাইড দিছি,
পরে এবার ওই বামসে ঠিক মতো দেখি না এলে।
এইরকম রুগী হইলে ডাক্তারকে খবর আছে।
চশমা দুশো দিয়েছিলাম,
হ্যাঁ,
মামুন ভাই ডাবল ডাবল দেখেন মামুন ভাই, হলে কিন্তু উপকার আছে।
ঝামেলা আছে
না হলে উপকার আছে।
এটা অতিরিক্ত।
ওই যে এককালে যে সোনালি হলে এক টিকিটে ডাবল দুই ছবি দেখতেন,
আরে ও কিন্তু ভিডিও পোস্ট করবে।
করুক কা, এর লেগে তো কইতাছি যে হেরমে দেখতে আছেন মামুন ভাই।
কার তুই বান্দরের দ্বারা দিয়েছে রুটি ব্যাক করতে।
এখন, ঠিক আছে, এটা এইটাই নেই।
হ্যাঁ, এটা ঠিক আছে।
ডাক্তার পড়ছে মহা বিপদে। এত পুরোনো অভ্যাস মামুন ভাইয়ের, এক টিকিটে ডাবল ছবি দেখার, এখন খালি এই দেয়।
হ্যাঁ, এটা ঠিক আছে। আচ্ছা, তুই আড়াইশো দে দি একবার, দে না একটু দিয়ে দেখি,
না না, রাখি ওরে ভাই, আজ হইবে না তোর,
ওই
দে দিয়ে দেখি। দুইশো তো কনফার্ম হয়ে গেলাম।
এটা কি ঝাপসা লাগে সব
এটা আরো ক্লিয়ার, এটা সত্য কথা ওটা
ক্লিয়ার, কিন্তু এটা তোমার ঝাপসা ভাব থাকতে পারে, বেশি ক্লিয়ার যাবা পরে থাকতে পারবি না তো। তো না, তোর বয়স তো এত হওয়ার কথা না, তুই তো বেশি গিয়েছে,
মামুন ভাই, আপনি যে এই ছিয়ানব্বই সাতানব্বই সালে ক্লিয়ার দেখতেন এক টিকিটে ডাবল ছবি, এটা কি এখনো যদি দেখতেছেন কেমনে হইবে?
বেশি ক্লিয়ার, বেশি ক্লিয়ার ঝামেলা আছে না, এরপর থাকতে পারবি, বেশি থাকতে পারবি না এরপর দিয়ে।
না, আসলে বেশি ক্লিয়ার।
যাক, দেখা যাক সামনে কি হয়।